Two two one five three সেগুন কাঠের সোফা দেখাই দিব, কর্নার সোফা দেখাই দিব, ভিক্টোরিয়া সোফা দেখাই দিব। চোদ্দ হাজার টাকায় two two one five three সেগুন কাঠের সোফা দেখাবো।
চমৎকার একটা two two one five seat collection, আরও একটা চমৎকার কালার,
পনেরো বছরের গুণপক্ষের গ্যারেন্টি আছে। উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম করা আছে। এই দেখেন যে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
অল ওভার টোটাল ছয় সিটের চমৎকার একটা সোফা সেট, ভারী গদি সোফা।
জি, যে একটা বৈঠা মডেলের সোফা দেখাই দিই, বাইশ হাজার টাকা কর্নার সোফা দেবে ইনশাল্লাহ।
কাজটা দেখেন।
শাটার মডেলের কর্নার সোফা, রাজকীয় একটা সোফা দেখাই দেয়, গোপনে একটা ডিসকাউন্ট করে দেবে। উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আমাদের সাথে আছে মাওলানা রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাওলানা সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ইনশাল্লাহ মানে two two one five three সেগুন কাঠের সোফা দেখাই দিব এবং মানে কর্নার সোফা দেখাই দেবো আলহামদুলিল্লাহ, এবং ভিক্টোরিয়া সোফা দেখাই দিব।
জি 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 স্পেশাল কোনো অফার আছে?
জি ভাই, চোদ্দো হাজার টাকায় two two one five three সেগুন কাঠের সোফা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
এই শুরুতে আমরা যেটা মানে ইতিহাস অফার দিই সেটা দিয়ে শুরু করি।
জি, এই যে অফারের সোফা অনেকেই খুঁজে পায় না, আজকে প্রথমেই দেখাই দিচ্ছি।
জি ইনশাল্লাহ প্রথমে দেখাই দেবো আজকে।
জি, এটা আউটলুকের কাঠগুলো
এটা কাঠটা আপনার ইয়ে সেগুন কাঠ এটা, হ্যাঁ, আর ভিতরে হচ্ছে আপনার মানে কেরোসিন কাঠ, একদম মানে সিরে সোলের ফোম ই ই করা আছে আলহামদুলিল্লাহ।
পিওর সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, কেরোসিন কাঠ। জি, চমৎকার।
আর পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে।
পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি বালিশ আছে,
চমৎকার একটা two two one five seat collection. ফ্রেমে কি আছে?
মানে ফ্রেমে ই আছে, কেরোসিন কাঠ আছে, জি কখনোই গুনে ধরবে না, পনেরো বছরের গুনে পক্ষের গ্যারেন্টি আছে।
কেরোসিন কাঠ, কখনোই গুনে ধরবে না। জি, পনেরো বছরে গুনে পোকের গ্যারান্টি আছে। আর বালিশগুলোতে ফাইবার ইউজ করা হয়েছে।
জি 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 মানে ফাইবার দেওয়া বালিশে।
চমৎকার।
জি চোদ্দো হাজার টাকা ভাই।
এটা প্রাইস নিচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। চমৎকার এই সোফা সেট। এটা তো অন্যান্য কালার আছে তো, এই যে একটা কালার আছে দেখেন, আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি ভাই, এই যে একটা কালার আছে। জি ভাই,
এটার প্রাইস এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এটা প্রায় চোদ্দো হাজার টাকা ভাই।
এরপরে
জি ইনশাল্লাহ। এই যে একটা কালার আছে,
এই যে দেখেন আরো একটা চমৎকার কালার, চোদ্দ হাজার টাকা।
জি ওটা চোদ্দো হাজার টাকাই।
যে কোনো কালার নিতে পারবে তো।
জি জি ভাই, যে কোনো কালার ভেবেছেন ইনশাল্লাহ নিতে পারবে।
এই যে আরেকটা কালার,
এই যে একটা কালার আছে, মানে ওটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি ভাই।
এরপরে ভাই
এই যে একটা কালার আছে, জি ওটা চোদ্দো হাজার টাকা।
এই যে দেখেন আর একটা কালার, খুব সুন্দর সুন্দর। তার মানে এটা কাস্টমার অনেক নিচ্ছে আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ অনেক মানে এই নিচ্ছে আর কি।
অনেকেই নিচ্ছেন আপনারা।
জি
তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার চোদ্দ হাজার টাকা। এরপরে জি
জি অন্য কোনো কালার যদি চায় যে আমার মানে ই মানে এই কালারটা পছন্দ হয় না, তার ব্যক্তিগত একটা কি কালার দিবে,
এই এই কালার এই কালারটা পছন্দ নিতে পারবে
জি যে কোনো কালার কাস্টমারকে নিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার।
এই যে আরেকটা আছে, জি চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস নিচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। এরপরে ভাই
জি ভাই, এই যারা আরেকটু মানে ভালোর ভিতরে আর কি নিতে চা, জি
নিতে যাচ্ছেন, হ্যাঁ আসলে বিভিন্ন কোয়ালিটির সোফা আছে এখানে।
জি ভাইজান, এই যে এই যে একটা আছে, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, একদম পুরো সিটে সলিড ফোম করা আছে, এই দেখেন মানে একদম সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, জি সিটে সলিড ফোম দেওয়া আছে, মাশাআল্লাহ চমৎকার।
এটা মানে এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা, সরি এটা হচ্ছে সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে সতেরো হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। এরপরে
জি জি এই যে একটা আছে, ওটা সতেরো হাজার টাকা।
এটাও কিন্তু সতেরো হাজার টাকা। এরপরে ভাই
জি এই যে একটা ডিভান আছে এখানে মাঝকে, জি জি একদম পুরো সেগুন কাঠের, জি জি একদম সলিড ফোমে দেখেন, এই যে একদম সলিড ফোমে আলহামদুলিল্লাহ।
একটা ডিভান, সেগুন কাঠ, সলিড ফোম, সলিড ফোম, বাহ চমৎকার। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি সতেরো হাজার টাকা, ওটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এই ডিভানটিও নিতে পারবেন।
জি এই যে আরেকটা আছে, ওটা সতেরো হাজার টাকা।
এরপরে ভাই সুন্দর একটা কালার দেখেন, two two one five seat, ফ্রেমে কেরোসিন কাঠ, সলিড ফোম করা,
জি জি একদম সলিড ফোম করা আছে, এই দেখেন, এই যে একদম সলিড ফোম করা আছে।
এই দেখেন সুন্দর। প্রাইস হচ্ছে সতেরো হাজার, ধামাকা offer.
জি সতেরো হাজার টাকা। এই যে আরেকটা আছে, ওটা আপনার সতেরো হাজার টাকা।
Two two one five seat, পাঁচ সিটের সোফা, পাঁচটা বালিশ সহ সতেরো হাজার টাকা,
জি সতেরো হাজার টাকা। এই যে একটা আছে, ওটা আপনার মানে সতেরো হাজার টাকা, two two one five seat.
সতেরো হাজার। দেখেন ল্যাভেন্ডারের মধ্যে একটা মেটালিক ফ্লেভারের ফেব্রিক্স, খুব সুন্দর।
জি
প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এরপরে ভাই অল ওভার,
এই যে একটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, জি অল ওভার ভেলভেট সুইট কাপড়, আবার সামনে আবার চাপ দেওয়া আছে, এটা এই যে সামনে আবার এই আছে চাপ দেওয়া আছে, একদম পুরো সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
জি সেগুন কাঠের, সেগুন কাঠের চাপ দেওয়া আছে, চমৎকার।
আপনি এটার দাম পড়বে আপনার এই বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটের প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি আমরা আরো সোফা দেখাবো।
কিছু কাভার দেখাই দিই। জি ইনশাআল্লাহ।
দেখেন সোফার কভার যাদের লাগবে এক জায়গাতেই সব দেখেন।
জি ভাইজান, মানে কভার লাগবে, এই দেখেন মানে যে কোনো কালার চাইলে আমরা ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন এটা
এই দেখেন মানে অনেক কালার আছে এগুলা, এই যে জি অনেক কালার আছে আলহামদুলিল্লাহ।
কালারের শেষ নাই, প্রচুর প্রচুর কালার। আর এই যে সলিড কালারের মধ্যেও দেখেন অনেক কালার রয়েছে, অনেক হিউজ কালার রয়েছে।
জি মানে এগুলো হচ্ছে আপনার ই কালার কালার।
যাদের প্রয়োজন একদম স্বল্প বাজেটে নিতে পারবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
এরপরে
এই যে ভিক্টোরিয়া মডেলের সোফা দেখাই দিই আলহামদুলিল্লাহ।
এই যে ভিক্টোরিয়া three two one, total ছয় সিটের চমৎকার একটা sofa set, Victoria sofa single seat.
এই দেখেন জি three two one। জি এগুলো সব মানে হাতে খোদাই করে করা, এগুলা এগুলো সব হাতে খোদাই করে কাজ করা, এই মানে স্টোন লাগানো আছে আলহামদুলিল্লাহ, একদম পুরা মানে সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
দেখেন একদম হাতে খোদাই করে নিখুঁত কাজ করা, স্টোন লাগানো আছে, সলিড ফোম করা আছে।
জি
একটু সিঙ্গেল সিটটা একটু বসেন তো, আমরা একটু দেখাই দিই।
জি আলহামদুলিল্লাহ একটু
দেখেন এটা ক্লাসি একটা লুক পাবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার। গ্যারান্টি আছে তো
জি আলহামদুলিল্লাহ। ই জি পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
পনেরো বছরের গুণে প্রকার গ্যারান্টি থাকবে।
জি
চমৎকার একটা sofa set three two one, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি এটা আটত্রিশ হাজার টাকা নেব।
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
জি
এইটা আপনি যে কোনো কালারে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ইনশাআল্লাহ।
এরপরে ভাই
এরপরে আছে এই যে একটা মানে গাড়ি গদি বলি এটাকে।
দেখেন ঘাড়ি গদি সোফা, এই সোফা সেটটাও কিন্তু অনেক সুন্দর,
জি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। জি অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, মানে ভালো চলতেছে এটা।
ভালো চলতেছে,
আপনি দুইটা কাপড় করা আছে, একটা ভেলভেট কাপড় আর জি জি ঝর্ণা কাপড় করা আলহামদুলিল্লাহ, একদম মানে সিরে সলিড ফোম করা আছে।
ভেলভেট এবং ঝর্ণা কাপড়ে করা। জি
আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। চমৎকার সোফা সেট, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি ইনশাআল্লাহ।
এরপরে ভাই
এই যে আরেকটা আছে মানে full Victoria।
full Victoria sofa set, viewers কাজটা দেখেন, ভাই রে ভাই, খুবই গর্জিয়াস, অনেক কাজ করা এগুলা দেখেন, সময় নিয়ে কাজ করা এবং লেকার পলিশ করা তো।
জি জি এটা অনেক কাজ করা এগুলা। জি দেখেন, জি ভাই, লেকার পলিশ করা আলহামদুলিল্লাহ, একদম সব হাতে খোদাই করে কাজ করা এগুলো সব।
জি চমৎকার, খুবই সুন্দর।
এই দেখেন, এই যে মানে পায়গুলা দেখাই দেন, পায়গুলা দেখেন কত মোটা কাঠ থেকে করা, দেখছেন কত অনেক মোটা কাঠ থেকে করা আছে।
জি চমৎকার একটা three two one full Victoria sofa set. এটা প্রায় আবার বালিশও দিয়ে দিয়েছেন।
জি, সাথে বালিশও দিয়ে দিয়েছে।
ভিক্টোরিয়া সোফায় কিন্তু সাধারণত বালিশ থাকে না, এটাতে বালিশ করে দিয়েছেন, ধন্যবাদ।
জি, থাকে না। জি ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার বান্ন হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই? বাউন্ন হাজার টাকা। থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি বাউন্ন হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এই যে একটা বৈঠা মডেলের সোফা দেখাই দিই।
একটা বৈঠা মডেলের sofa, two two one five সিটের।
জি, এটা হচ্ছে আপনার মানে অল ওভার ভেলভেট সুইট কাপড়, আর মানে উপরে সেগুন কাঠ, আর আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ, একদম সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
জি ওই দেখেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। জি
আপনি এটার মানে দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। চমৎকার নান্দনিক, এটা কিন্তু একটা ব্র্যান্ডের কপি সোফা সেট, খুব সুন্দর লাগে দেখতে এবং সব সব জায়গায় কিন্তু পেছনেও কিন্তু ভেলভেট সুইট কাপড়।
জি একদম, জি, পিছনে আপনি ভেলভেট সুইট কাপড় দিয়ে দিয়েছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই যে আরেকটা বৈঠা মডেলেরই দেখাই দেই।
এই যে আরেকটা কালার দেখেন, যে যে কালারে নিতে চাচ্ছেন দাম কিন্তু একই, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা নিতে চাইলে এটা কিন্তু কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, খুব দারুণ
জি জি, আরেকটা কালার। জি জি, দাম একই। জি, চব্বিশ হাজার টাকা। জি, সুন্দর একটা কালার।
সুন্দর একটি কালার।
জি, তারপর আরেকটা আছে এই যে,
এরপরে এই যে দেখেন অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা, two two one five seat, বালিশে লেস করা আছে, সামনে সেগুন কাঠের সেগুন কাঠের চাপ, Solid foam, একদম সলিড ফোম।
জি, two two one five seat, একদম পুরো আপনার মানে ইয়েটা চাপ দেওয়া আছে, মানে সামনে ইয়েটা চাপ দেওয়া আছে আলহামদুলিল্লাহ। জি, সেগুন কাঠের চাপ দেওয়া আছে। জি, একদম সলিড ফোম আলহামদুলিল্লাহ।
এটা প্রাইস নিচ্ছেন
এটা প্রাইস আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন।
জি জি, এই যে একটা মানে আর ইয়া ইয়ে আসছে, নতুন একটা সোফা আসছে।
এরপরে জি টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটা সোফা সেট দেখেন, নতুন একটা ডিজাইন, এই সাইড লুকটাও দেখেন,
জি, এই ই সাইড লোকটা একটু দেখাই দেন, এখানে বুট দেওয়া আছে, এখানে বুট দেওয়া, জি ফ্লাই দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
জি প্লাই দেওয়া আছে, আর এগুলো সেগুন,
হ্যাঁ জি, একদম মানে সেগুন কাঠ, ভিতরে আপনি কেরোসিন কাঠ, একদম মানে সিটা সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
ভিতরে কেরোসিন কাঠ, জি
আর বালিশের রহিতন করা আছে, সুন্দর করে রহিতন করা আছে।
দুইজন করা। এটার দাম নিচ্ছেন
এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট চব্বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। কর্নার দেখাই নাকি মাওলানা সাহেব?
জি ইনশাল্লাহ কর্নার দেখে দিই,
কর্নার সোফার প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। সবার আগে জানতে চাই সর্বনিম্ন কয় টাকায় কর্নার আছে আজকে?
বাইশ হাজার টাকা কর্নার সোফা দেবে ইনশাল্লাহ আজকে।
ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে, তাহলে সব বুঝতে পারবেন। প্রথমে কর্নার সোফা কোনটা দিয়ে শুরু করা যায়?
এই যে এটা দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন একটা কর্নার সোফা, ভাই এটাতে কয়জন বসতে পারে এই সেটে?
দেখেন ভাইজান, এই সেট আপনার ই চোদ্দো জন বসতে পারে, চোদ্দো জন।
চোদ্দ জন কিভাবে বসবে ভাই? একজনের উপর আরেকজন নাকি?
জি না ভাইজান, এই যে মানে ই দুই সেটে চারটা মোড়া আছে দেখেন, এই যে।
এই যে দুই সাইডে চারটা মোড়া, মাশাআল্লাহ চারজন।
জি জি জি, মানে কপি টেবিলে চারটা মোড়া আছে, আর এমনি ছয়টা।
কফি টেবিলে চারটা মোড়া, আটজন। আর সিট আছে, সিট আছে ছয়টা, আট ছয় চোদ্দ জন।
জি ভাই, জি চোদ্দো জন।
আর হাতলে যদি কেউ বসে তাহলে কিন্তু ষোলো জন হয়ে যাবে, দুই পাশে হাত আছে, বসা যাবে ষোলো জন, মানে একটা সোফা সেট নেবেন প্রায় তিনটা সোফা সেটের কাজ করবে, রাইট?
জি ইনশাল্লাহ মানে এখানে বসতে পারবে। এই যে দেখেন, হ্যাঁ জি ভাই,
মানে বাসায় গেস্ট আসলে আড্ডা দিতে কোনো প্রবলেম হবে না।
জি ইনশাআল্লাহ।
ওকে, আমরা এখন সোফার ডিটেইলসে চলে যাই।
জি,
চমৎকার একটা নান্দনিক কর্নার সোফা সেট, কি কাঠ আউটলুকে?
এটা মানে উপরে হচ্ছে সেগুন কাঠ, এই কাঠটা হচ্ছে আপনি সেগুন কাঠ, আর মানে ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
উপরে সেগুন কাঠ, জি কেরোসিন কাঠ। এই যে কাঠের কালারটা দেখেন কত সুন্দর,
জি জি, কাঠের কালারটা একদম পুরা দেখেন, একদম লেকার করা তো, এই দেখ লেকার করা এগুলা একদম সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
জি খুব সুন্দর। এটা সিটে একদম সলিড ফোম করা রয়েছে, টাকিং করা রয়েছে, ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ, এখানে ড্রয়ার বক্স রয়েছে, মেডিসিন, মানি ব্যাগ, রিমোট, যার যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
জি, টাকিং করা আছে। হুম, জি, কেরোসিন কাঠ। জি ইনশাআল্লাহ।
চমৎকার একটা সোফা সেট, গ্যারান্টি তো রয়েছে।
জি, পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
জি, প্রাইস কত নিচ্ছেন?
প্রায় আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার ছয় সিটের কর্নার সোফা, আটটা মোড়া, কফি টেবিল সহ পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। উত্তরা নিউ মডেল ফার্নিচারের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে। এরপরে
এই যে আরেকটা কর্নার সোফা দেখিয়ে দিই, মানে শাটার মডেলের কর্নার সোফা।
এই শাটার মডেলের একটা নান্দনিক কর্নার সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর।
জি, দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
দুই সাইডে দুইটা মোড়া আছে আর পাঁচটা সিট রয়েছে, সাতটা বালিশ,
জি জি জি, এই যে দুই সাইডে দুইটা মোড়া আছে, এই যে এই যে দুইটা মোড়া আছে।
দুই সাইডে দুই দুইটা মোড়া রয়েছে, খুব সুন্দর চমৎকার।
জি, সাতটা বালিশ আছে। এটা আপনার দাম পড়বে এই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, সলিড ফোম করা, একদম সলিড ফোম, গ্যারান্টি।
জি, আটত্রিশ হাজার টাকা, একদম সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ। জি, পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
জি চমৎকার, প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এটার সাথে যদি কেউ কফি টেবিল চাই দেওয়া যাবে তো?
জি অবশ্যই দেওয়া যাবে।
এরকম একটা কফি টেবিলের প্রাইস কত করে নিচ্ছেন?
দশ হাজার টাকা।
দশ হাজার, গ্লাস সহ, চার মোড়া সহ।
জি, গ্লাস সহ।
জি ধন্যবাদ।
জি, এই যে একটা রাজকীয় একটা সোফা দেখে দেয় আলহামদুলিল্লাহ।
এরপরে রাজকীয়, ভাই রে ভাই, আপনি আপনার বাসায় গর্জিয়াস একটা সোফা সেট খুঁজছেন, এই সোফা সেটটি আপনাদের জন্য। আমরা যে সোফা সেটটা দেখতে পাচ্ছি আউটলুকে কি কাঠ ব্যবহার করেছেন ভাই?
এটা উপরে সেগুন কাঠ একদম, এই দেখেন মানে সেগুন কাঠ একদম উপরে চিটংয়ের সেগুন কাঠ।
জি চিটাগংয়ের সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম,
জি জি, চিটংয়ের সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ। জি, সিটে সলিড করা আছে আলহামদুলিল্লাহ, মানে আর কি লাভ মডেল করা আছে দেখেন, এই যে একদম অনেক মোটা থিকনেস উপর করা।
সলিড ফোম করা আছে, দেখেন কত সুন্দর। জি খুব সুন্দর, চমৎকার একটা corner sofa, two two two, টোটাল ছয়টা সিট, আটটা বালিশ, বালিশগুলো তো ডিজাইন করা।
জি জি, টোটাল ছয়টা সিট। জি, আটটা বালিশ।
ম্যাগাজিন ট্রেটা দেখেন একটা সিটের সমান বড়, অনেক বড়।
জি, অনেক বড় মানে দেখা যাচ্ছে।
জি এটা আসলে গর্জিয়াস একটা সোফা, মূল কথা।
জি ভাই,
ভাই একটু বসেন, আমরা একটু বোঝাইতে পারবো দর্শকদের। দেখেন হুজুর মাশাআল্লাহ একদম লম্বা মানুষ, কিন্তু অনেক উঁচা পর্যন্ত ডিজাইন করা।
এই দেখেন এটা অনেক উঁচা, এটা অনেক উঁচা। জি
মানে আপনি চাচ্ছেন একটা গর্জিয়াস সোফা, ইউনিক সোফা আপনার বাসায় নিতে, এটা নিতে পারবেন।
জি, প্রাইস হচ্ছে আপনি এটা পঁচাশি হাজার টাকা।
প্রাইসটা কত? পঁচাশি হাজার টাকা।
জি জি, মা টেবিল ছাড়া।
টেবিল সহ না টেবিল ছাড়া? টেবিল ছাড়া পঁচাশি হাজার টাকা।
জি, ডিসকাউন্ট এটার ভিতরে আপনার মানে ভিডিও থেকে যারা আসবে ই তাদের জন্য একটা গোপন একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
কোনো ডিসকাউন্ট আছে? ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ একটা গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি এই যে একটা মানে কর্নার সোফা দেখিয়ে দিই।
জি, এরপরে আর একটা চমৎকার কর্নার সোফা দেখেন, কত সুন্দর কর্নার সোফা, মাশাআল্লাহ।
জি যেটা দেখেন এই যে এখানে সুন্দর করে কাজ করা আছে আলহামদুলিল্লাহ।
জি,
আর এই যে মানে দুই সাইডে দুটি আছে মোড়া আছে আলহামদুলিল্লাহ, একদম পুরো সিটের সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
মোড়া আছে, খুব সুন্দর একটা কর্নার সোফা। জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, টোটাল পাঁচ সিট সলিড ফোম করা।
জি পাচ্ছি। জি একদম সলিড ফোম করা আছে।
এরপরে
এরপর আর একটা মানে রাজকীয় সোফা দেখাই দিই।
আর একটা রাজকীয় সোফা দেখেন, টু টু টু, ছয় সিটের কফি টেবিল সহ।
জি মানে ছয় সিটের। জি এটা হচ্ছে কপি টেবিল সহ,
জি, চমৎকার। এই যে কাঠটা দেখেন, পিওর সেগুন, একদম সেগুন কাঠ।
কাঠটা সেগুন কাঠ। জি একদম সেগুন কাঠ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার ই কপি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা,
কফি টেবিল সহ পঁচাত্তর, কফি টেবিল ছাড়া নিলে পঁয়ষট্টি হাজার টাকায় গর্জিয়াস sofa সেট গ্যারান্টি সহ।
পঁয়ষট্টি হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এই যে একটা সিঁড়ি মডেল কর্নার সোফা দেখাই দিই।
দেখেন সিঁড়ি মডেলের, এইখানে সিঁড়ি করা আছে, দেখেন স্টেয়ার ডিজাইন করা, আর এখানে ফোম দেওয়া আছে তো না, হাতটা সুন্দর করে রাখতে পারবেন আপনারা,
জি একটা জি জি সিঁড়ির মতো করা আছে। জি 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 এখানে ফোম দেওয়া আছে এবং মা দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে, এই যে ভিতরে ঢোকায় রাখা যাবে।
মোড়া আছে, চমৎকার, খুব সুন্দর দেখতে পাচ্ছি।
জি এবং ট্রে মানে ম্যাগাজিন ট্রে আছে একটা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
এই হচ্ছে জি, ওকে, প্রাইস কত?
আর আর এটা প্রাইস পুরো আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেট নিতে পারবেন, সলিড ফোম, অবশ্যই সলিড ফোম।
জি সলিড ফোম।
এরপরে
একটা টু টু ওয়ান সোফা দেখাই দিই মাঝখানে।
এই যে এখানে একটা two two one all over sweet velvet ফেব্রিক্সে করা আছে, কালারটা দেখেন সুন্দর একটা কালার, ময়লা একটু কম হবে আমার ধারণা।
জি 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 মানে ময়লা একটু কম হবে এটা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস আপনার বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা, সলিড ফোমে করা।
একদম সলিড ফোম, এই একদম সলিড ফোম।
জি, আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন।
জি অবশ্যই।
এরপরে
এই যে আরেকটা আছে কর্নার সোফা দেখাই দিই।
জি, এটা পাঁচ সিটের কর্নার, পাঁচ সিটের একটা কর্নার সোফা, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি পাঁচ সিটের, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এটার সাথে কি ম্যাগাজিন ট্রে আছে নাকি নাই?
জি ষাট হাজার টাকা। না না মানে ম্যাগাজিন টেন এটার ভিতরে।
ম্যাগাজিন ট্রে নাই, ম্যাগাজিন ট্রে ছাড়াই ষাট হাজার টাকা। ম্যাগাজিন ট্রে নিলে পরে ওইটুকু দাম শুধু অ্যাড হবে।
জি ষাট হাজার টাকা। জি বাড়বে।
জি, এরপরে
এরপরে আরও
কর্নার সোফা আছে, আমরা দেখাবো।
জি ইনশাআল্লাহ।
জি, এখন কোনটা দেখাবেন?
এই যে দেখেন কর্নার সোফা, এটা দেখেন, এই দেখেন
এই যে দেখেন, একদম খুব সুন্দর চকচকে ঝকঝকে শাইনি ভাইব্রেন্ট কালারের মধ্যে একটা কর্নার সোফা দেখাচ্ছে এই মুহূর্তে,
এটা হচ্ছে অল ওভার আপনি ভেলভেট সুইট কাপড় আলহামদুলিল্লাহ, একদম পুরো ই পিছনেও।
অল ওভার ভেলভেট সুইট কাপড়। জি দেখেন, এই যে ভাই যেটা বললো যে অল ওভার মানে অল ওভার, দেখেন পেছনেও ভেলভেট সুইট কাপড়, আউটলুকে সেগুন,
জি জি পাঁচটা সিটে, জি মানে আউটলুকে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
ভিতরে কেরোসিন কাঠ, সাতটা বালিশ আছে, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ।
জি পাঁচটা সিটে সাতটা বালিশ আছে। জি জি ভাই ভাই চব্বিশ হাজার টাকা।
প্রাইস কত? চব্বিশ হাজার টাকায় কর্নার সোফা, সেগুন কাঠের সলিড ফোম।
জি ভাই। জি কর্নার সোফা, জি সেগুন, জি সলিড ফোম।
বাইরে ভাই চমৎকার এই সোফা সেট চব্বিশ হাজার টাকা আপনারা যারা নিতে। ভাই এখন আমি একটা প্রশ্ন করি যে এটার সাথে কেউ একটা ম্যাগাজিন ট্রে করে নিতে চাইলে কয় টাকা বাড়বে একটু ক্লিয়ার করে দেন তো।
হ্যাঁ, দুই হাজার টাকা বাড়বে।
মানে ছাব্বিশ হাজার টাকা হইলে একটা পরিপূর্ণ কর্নার সোফা পাওয়া যাচ্ছে সেগুন কাঠের।
জি জি, পরিপূর্ণ কর্নার সোফা পাবেন।
এইটা কিন্তু উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে আপনারা চব্বিশ হাজার টাকায় এই কর্নার সোফা সেট, আর যদি ম্যাগাজিন ট্রে সহ চান অনলি ছাব্বিশ হাজার টাকা। ধামাকা অফার, দেরি করবেন না, যারা নিতে যাচ্ছেন সোফা প্রয়োজন অর্ডার করে ফেলেন। এরপরে
বা ওই যে আমাদের যে একটা ই ছিল, মানে অফার ছিল বাইশ হাজার টাকায় কর্নার সোফা, এটা হচ্ছে আপনি বাইশ হাজার টাকায় কর্নার সোফা।
অফার ছিল জি, এই দেখেন এটা কিন্তু সিট পাঁচটাই,
জি, সিট আপনি পাঁচটায়, মানে উপরে সেগুন কাঠ, আপনি ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, মানে দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করে একটা ভেলভেট সুইট কাপড় আর একটা ঝর্ণা পিঠের কাপড়, ই ই পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, মাত্র বাইশ হাজার টাকা।
জি কেরোসিন কাঠ জি করা হয়েছে, সাতটা বালিশ হয়েছে। প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
জি, এরপর আর একটা কর্নার সোফা দেখাই দিই।
এরপরে দেখেন খুব গর্জিয়াস একটা কর্নার সোফা যদি দেখাই, এই দেখেন কত সুন্দর,
এই দেখেন, এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর বালিশগুলোর ভিতরেও আপনি রোহিতন কাজ করা আছে আলহামদুলিল্লাহ, মানে সুন্দর করে কাজ করে একদম পুরো সিটে সলিড রুম করা আছে।
জি সুন্দর, জি সলিড ফোম করা আছে,
জি, এখানে একটি ম্যাগাজিন ট্রে আছে, ট্রের ভিতরে একটা ড্রয়ার বক্স করা আছে।
জি
এই
চমৎকার একটা কর্নার সোফা, টোটাল পাঁচটা সিট সাতটা বালিশ।
জি, প্রাইস চল্লিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? চল্লিশ।
জি ভাই,
এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, দেখেন অনেক মোটা কাঠও ব্যবহার করা হয়েছে।
জি।
এরপরে
এই যে আরেকটা সোফা, টুন মডেলের কর্নার সোফা দেখাই দিই একটা।
টোন মডেলের কর্নার সোফা, এটা কিন্তু অনেকদিন যাবতই চলছে, সবসময় চলে, দুই সাইডে দুটো মোড়া আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
জি জি, দুই সাইডে দুটো ই আছে, মোড়া আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ই আছে, মোড়া আছে। জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
যে জি এটা একটু ম্যাট ফিনিশিং আছে কাঠে, আপনারা চাইলে একটু শাইনি নিতে চাচ্ছেন নিতে পারবেন, অর্ডার দিলেই হবে।
জি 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 ইনশাল্লাহ। জি ভাই, তারপরে আটত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। আর কফি টেবিলের অভাব নাই, যার যে কালার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন দশ হাজার টাকা।
জি ইনশাআল্লাহ।
জি যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলুন।
আমার ওদের সিস্টেম হচ্ছে, যদি ধরেন মানে একটা মাল নেয়, এই মালের যে মানে কুরিয়ার চার্জটা হয়, মানে এটা শুধু আমাকে অ্যাডভান্স করে দিবে, তারপর আমি মাল আমি পাঠাই দেবো, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
জি অসংখ্য ধন্যবাদ মাওলানা সাহেব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সেট নিতে যাচ্ছেন, আমরা অনেক ডিজাইন দেখিয়েছি, আরও অনেক ডিজাইন দেখার বাকি। এর বাইরেও অন্য কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকলে ইনশাল্লাহ পাঠিয়ে দেবেন মাওলানা রেজাউল করিম ভাইকে, তিনি তৈরি করে দেবেন। আর তার নাম্বারটা কোথায় পাবেন? নাম্বারটা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন, বাম পাশের নিচের দিকে ভাইয়ের নাম্বার রয়েছে, Imo হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।